পারি নাই, আমরা বিভিন্ন দলে বিভক্ত। যদিও দলে বিভক্ত হই, কিন্তু দলে বিভক্ত হওয়ার পরও আমাদের দ্বীনের ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের দলের ব্যাপারে মাথা ব্যথা আছে, দলে যদি কেউ আঘাত করে আগে দৌড় দেই, কিন্তু দ্বীনের ব্যাপারে যদি কেউ আঘাত করে আমরা সবাই দৌড় দেই না। ভুল বলছি তো এটা না? দ্বীনের ব্যাপারে আঘাত হানলে কেউ দৌড় দেই না, কিন্তু দলের ব্যাপারে আঘাত হানলে সবাই দৌড় দেয়। এর নাম মুসলিম জামাত না। যখন দ্বীনের ব্যাপারে কোনো আঘাত আসবে, কেউ কোনো কথা বলবে, আমি কোন দল করি, কোন জায়গায় থাকি, এটা আমার দেখার বিষয় না। আমি কোন বর্ণের, কোন স্বর্ণের, না কোন শিক্ষিত, না কোন মূর্খ, এটা আমার দেখার বিষয় না। আমার দ্বীনের ব্যাপারে আঘাত এনেছে তো আমি তাড়াতাড়ি লড়ে যাব তার সাথে। এটার নাম মুসলিম। এবার আসেন ঐক্যবদ্ধ হওয়া কি গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম দিয়ে জানিয়েছেন। সূরাতুল আলে ইমরান আয়াত নাম্বার একশো তিন, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত কারিমা দিয়ে জানিয়েছেন, ও বান্দা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, বিভক্ত হয়ে যেও না। এবার আল্লাহর রশি কি? তাফসীর থেকে নিয়ে আসেন, আল্লাহর রশির নাম হচ্ছে কোরআন, আল্লাহর রশির নাম হচ্ছে ইসলাম। আল্লাহ আয়াতে কারিমা দিয়ে জানিয়ে দিল, বান্দারে, তুমি তোমার কোরআনটাকে, তুমি তোমার ইসলামটাকে, তুমি তোমার দ্বীনটাকে আঁকড়ে ধরো। এই রশি কখনো ছিঁড়বে না, কখনো ভাঙবে না, এই রশি কখনো মস্কিবেও না। এই রশি বান্দা তোমাকে দুনিয়া থেকে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। এই রশি কখনো ছিঁড়েও যাবে না, এই রশি ধ্বংসও হবে না। এই রশি ধরো। কিন্তু আমরা রশি ধরেছি দলের রশি ধরি নাই, দ্বীনের রশি ধরি নাই, কোরআনের ধরেছি দলের। দলে যদি কোনো আঘাত হানে আমি দলের পিছনে আগে দৌড়াই এক রশিতে। যখন দ্বীনের ব্যাপারে আঘাত হানে, হাজারো ওলামায়ে কেরাম মাঠে নামে, আমার মতো মুসলমান নামে না। এর নাম মুসলমান হতে পারে? বিজয় এসেছে, এবার বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। এখন আমাদের দিন কায়েমের প্রতিষ্ঠা করতে হবে, দিন কায়েমের আন্দোলন চালিয়ে যেতে হবে। সেটা আমি যে দলেই থাকি না কেন, দিন কায়েমের ব্যাপারে আগে আগে আমাকে মাঠে নামতে হবে।
যেখান থেকে আসুক, যে দল থেকে হুকুম আসুক না কেন, মাঠে নামতে হবে দিন কায়েমের ব্যাপারে। আপনি কোন দল করেন তখন ওটা ভুলে যেতে হবে, ভুলতে হবে আমার কোনো দল নেই, আমার নাম মুসলমান। এটার নাম নাই মুসলমান, এটার নাম ঐক্যবদ্ধ। কিন্তু আমরা এই ঐক্যবদ্ধটা হতে পারি নাই। যদি চরমোনাই ডাক দেয়, হেফাজত বলে না, হেফাজত ডাক দিলে জামাত বলে না। কেন? এর নাম তো মুসলমান নয়। দিন কায়েমের জন্য সর্বত্র মুসলমান, সে যেখানেই থাক, গ্রামের অতল গহ্বরও যদি থাকে তবুও সে মুসলমান। তার টার্গেট হলো দিন কায়েম করতে হবে, তার নাম ইসলাম। তাহলে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে গুরুত্ব আল্লাহ দিয়েছেন কি দিয়েছেন না? আল্লাহ নিজে বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ যখন যেটা বলে এটার নাম ফরজ। আল্লাহ যেটা বলে এটা কি? দিন কায়েমের ব্যাপারে ঐক্যবদ্ধ হওয়া ফরজ, আর দলের ব্যাপারে ঐক্যবদ্ধ হওয়া ফরজ নয়। কথার অর্থ বুঝে আসছে? দিন কায়েমের ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে লড়াটা কি ফরজ, দলের ব্যাপারে নয়। আমার দল ভিন্ন দলে যেতেও পারে, ভিন্ন মতে যেতেও পারে, আমার দল কোরআন হাদিসের বাইরে যেতেও পারে, তাই কি আমি দলেরটা মানবো? আমি মুসলমান, আমি মানবো ওটাই যেটা কোরআন সুন্নাহ ভিত্তিক আসবে, কোরআন এবং হাদিসের দলিল আছে, তার কাছে আমি মাথা নত করব। কোরআন হাদিসের দলিল নাই, তার কাছে আমি কখনো মাথা নত করব সে যত বড় শক্তিধারী, সে শক্তিশালী হোক না কেন। তাহলে এক নাম্বার, মুসলমান হইতে গেলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, কোনো বিভেদ রাখা যাবে না, কোনো ঝগড়া বিভেদ, কোনো মাসালা, ঠুনকো মাসালা নিয়ে আমাদের এই বিভেদ রেখে আমাদেরকে দিন কায়েম করা এত সহজ নয়। তাহলে আমরা ঠুনকো মাসালা নিয়ে কারোর সাথে বিভেদ করব না, সবাই মুসলমান ঐক্যবদ্ধ হব ভাই ভাই হিসাবে, পারবো তো ইনশাআল্লাহ। দুই নম্বর আল্লাহ বলছেন, পাঠ করে করে বলছি, এক নম্বর পাঠ কি? মুসলমান হতে গেলে কি করতে হবে? দিন কায়েমের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে। দুই নম্বর, আল্লাহ বিভিন্ন দলে বিভক্ত বিভক্ত হতে নিষেধ করেছেন আরেক আয়াতে কারিমা দিয়ে। বিভিন্ন দলে যে যে কথা আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম।
আল্লাহ জানিয়েছেন তোমাদের কাছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, তোমরা তাদের মতো হয়ে যেও না যারা বিচ্ছিন্ন হয়েছে এবং তাদের কাছে স্পষ্ট প্রমাণ আসার পরেও মতভেদে তারা লিপ্ত ছিল এবং তারা উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য আল্লাহ রেখেছেন মহা একটা শাস্তি। তাদের মতো হয়ে যেও না। তারা কারা? আল্লাহ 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 তাআলা তাদের উদ্দেশ্য করে বলছেন পূর্ববর্তী নবীদের উম্মতের ব্যাপারে। পূর্ববর্তী নবীদের কিছু উম্মত তারা কিন্তু আল্লাহর স্পষ্ট প্রমাণ আসার পরেও বিভক্ত হয়ে গিয়েছিল। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র কেনান, নবীর পুত্র কেনান কিন্তু বিভক্ত হয়ে গেছিল, নবীর কথা মানে নাই, স্পষ্ট প্রমাণ আসার পরও কি করে নাই, মানে নাই। দ্বীনের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে, দ্বীনের মৌলিক বিষয় আছে, এই মৌলিক বিষয়গুলো তারা মানে নাই। ঠিক তোমরাও যেন তাদের মতো না হও। যদি এরকম হও, দলে দলে বিভক্ত হও, স্পষ্ট প্রমাণ কোরআন হাদিসের আছে, এখান থেকে মাথা সরিয়ে নাও, এখান থেকে তুমি তোমার ঘাড় সরিয়ে নাও, এখান থেকে তুমি তোমার মেধা সরিয়ে নাও, এখান থেকে তুমি নিজে সরে যাও, তাহলে মনে রাখবে উলাইকা লাহুম আযাবুন আযীম, তোমার জন্য শাস্তি অপেক্ষা করছে। তাহলে দিন কায়েমের ব্যাপারে ঐক্যবদ্ধ হতে হবে এক। দুই নম্বরে দলে দলে বিভক্ত হওয়া যাবে।
না।
তিন নম্বর যেটা বর্তমান চলছে আপনাদের মাঝে, মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না, আমি আগেই বলেছি লাগবে কারো, মন খারাপ করবেন না। আমি কারো দলের কিন্তু হুজুর না, আমি সবারই হুজুর। সংশোধনী দিয়ে বলতেছি, আল্লাহর কোরআন থেকে আল্লাহ সূরাতুশ শূরার চোদ্দ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ ঘোষণা করছেন, বিশ্বাস না হলে আপনি খুলে দেখতে পারেন বাংলা তাফসিরের কিতাবগুলো দিয়ে। আল্লাহ বলছেন পারস্পরিক বিদ্বেষের কারণে বিভেদ সৃষ্টি হয়। ভুল বলছি?
না।
পারস্পরিক বিদ্বেষের কারণে একে অপরের সাথে বিদ্বেষ করে, অহংকার করে, একে অপরের সাথে যে কোনো ঠুনকো জিনিস নিয়ে মারামারি লাগে, ঝগড়া লাগে, এর কারণে বিভেদ করে মসজিদে আইসা নাই।
ঠিক।
আল্লাহ বলছেন ওয়ামা তাফাররাকু ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাইনাহুম, তাদের নিকট তাওহীদের জ্ঞান আসার পরও শুধুমাত্র পারস্পরিক বাড়াবাড়ির কারণে তারা নিজেদের মধ্যে মতভেদ সৃষ্টি করে নিয়েছে। তাওহীদের জ্ঞান আমার মাঝে এসে নাই, আসে নাই আমাদের মাঝে তাওহীদের জ্ঞান? অবশ্যই এসেছে। এখনই বললাম এই জ্ঞানটার নাম হলো ঐক্যবদ্ধ হওয়া। কি হওয়া? ঐক্যবদ্ধ হওয়া। এটা আসার পরও যারা মতভেদ সৃষ্টি করে, এক মুসলমান আরেক মুসলমানের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করে, দ্বন্দ্ব সৃষ্টি করে মসজিদ থেকে আলাদা হয়, হয় না? সামাজিক দ্বন্দ্বের কারণে যদি মসজিদ থেকে কেউ আলাদা হয়, মনে রাখবেন ওটা কখনো প্রকৃত মুসলমানের চিহ্ন হতে পারে না। এটা আল্লাহর কোরআনের বক্তব্য, আমার নয়। আপনার সামাজিক দ্বন্দ্ব আছে, সামাজিকভাবে মিটে ফেলবেন। কেন দ্বন্দ্ব থাকবে? আমরা তো মুসলমান ভাই ভাই, ভাই ভাই কখনো দ্বন্দ্ব থাকে না। ভাইয়ের উপরে বড় সম্পর্ক আর হয় না। ভাইয়ের উপরে বড় সম্পর্ক। আমার এক উস্তাদ ছিল সিরাজগঞ্জের, আমাদের ক্লাসে আসলে মুরব্বী, ক্লাসে আসলেই ভাই ভাই ভাই। একদিন বললাম যে হুজুর আপনি ভাই ভাই করেন কেন? আপনি তো আমাদের বাবা তুল্য উস্তাদ, আপনি তো আমার বাবা তুল্য, আপনি ভাই ভাই করেন কেন? আরে ভাই ভাই যে একটা সম্পর্ক, বাবার থেকেও বেশি সম্পর্ক। ভাই এমনি বলি না, আল্লাহ বলছেন আল-মুসলিমুনা ইখওয়া, মুসলমান ভাই ভাই। তাহলে আমরা এই বিভেদকে মসজিদ পর্যন্ত আনবো না, আমাদের সামাজিক বিভেদ সামাজিকভাবেই আমরা ক্লিয়ার করে নিব। মসজিদে এই দলাদলি আমরা করব না, কারণ মসজিদ আমার একার না। কথা বুঝতে পারছেন? মসজিদ আমার একার না, আমার কথার কারণে আপনি মসজিদ থেকে আলাদা হয়ে যাবেন না। মসজিদ তো আমার না, আমি আমার কথা বলতে চাই, আমার কারণে আপনি মসজিদ থেকে আলাদা হয়ে যাবেন? মসজিদ কি আমার? আপনার না? তাহলে মসজিদ থেকে কেন আলাদা হবেন? মসজিদ থেকে আলাদা হওয়া যাবে না, পারস্পরিক কোনো দ্বন্দ্ব থাকা যাবে না। পারস্পরিক দ্বন্দ্ব আমরা মিটে যাব ইনশা। আমরা এক ভাই আরেক ভাইয়ের বুকে বুক মিলিয়ে মুসলমান ভাই ভাই হয়ে যাব। এই পারস্পরিক দ্বন্দ্বের কারণে আমাদের দ্বীনের ভিতরে ফাটল সৃষ্টি হয়। ভুল বলছি? দ্বীনের ভিতরে কি ফাটল সৃষ্টি হয় পারস্পরিক দ্বন্দ্বের কারণে। আমার দ্বীনই ভাই, দেখেন যে আমার সাথে কারোর সাথে শত্রুতা আছে, আমার সাথে ব্যক্তিগতভাবে কারোর সাথে শত্রুতা আছে, কিন্তু ওই লোকটা যখন কোনো একটা ভালো কাজ করতে যায়, দ্বীনের কোনো কাজ করতে যায়, সে ওইখানে উপস্থিত, কিন্তু আমি ওইখানে যাই না, আমার শত্রু ওইখানে, আমি যাব না। আপনি দিন থেকে পিছিয়ে না আগে, এই দ্বন্দ্ব করার কারণে দিন থেকে পিছালেন না এগিয়ে গেলেন? অবশ্যই দিন থেকে আপনি পিছিয়ে গেলেন। একজন দিনের ব্যাপারে খাটে, আরেকজন ওইখানে গিয়ে কি দেয়? দিনের ব্যাপারে খোঁটা দিয়ে দেয়। এটা পারস্পরিক দ্বন্দ্বের কারণে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পারস্পরিকভাবে মিল রেখে, মুসলমান ভাই ভাই মিল রেখে দিন কায়েমের প্রচেষ্টা চালানোর আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। কয় নম্বর গেল? তিন নম্বর। প্রথম নম্বর কি? ঐক্যবদ্ধ হওয়া। দুই, দলে দলে বিভক্ত না হওয়া। তিন, পারস্পরিক কোনো দ্বন্দ্বের কারণে দ্বীনের বিভেদ সৃষ্টি না করা। পারস্পরিক কোনো দ্বন্দ্বের কারণে দ্বীনের ব্যাপারে কোনো বিভেদ সৃষ্টি না করা। নাম্বার চার, দ্বীনের মধ্যে বিভেদ সৃষ্টিকারীদের থেকে দূরে থাকতে হবে। বলেছেন কে? আরো জোরে বলেন কে? এটা মনে হয় আমার কথা। দেখেন কোরআনের আয়াত নেন, আর বিশ্বাস না হয় সূরাতুল আনআম আয়াত নাম্বার একশত উনষাট, সূরাতুল আনআম আয়াত নাম্বার একশত উনষাট। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফী শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা দ্বীনের মধ্যে বিভেদ সৃষ্টি করে, ফারাক সৃষ্টি করে, কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই, এবং দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়। ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, তাদের উপর তোমার কোনো দায়িত্ব নাই, তাদের বিষয়টি আল্লাহর ইচ্ছাধীন, আল্লাহ দেখে নেবে। ইন্নামা আমরুহুম, তোমার কোনো দায়িত্ব তাদের উপরে নাই। ইলাল্লাহি ইলাল্লাহি, আল্লাহ দেখে নেবে, আল্লাহর ইচ্ছা দিন। সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, আল্লাহ তাদেরকে তাদের কৃত কর্ম সম্বন্ধে অবহিত করবেন। এখানে দুইটা ব্যাখ্যা পাওয়া যায়। কয়টা আয়াত দ্বারা দুইটা ব্যাখ্যা পাওয়া যায়। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা দ্বীনের মধ্যে বিভেদ সৃষ্টি করে, ঠুনকো মাসালা নিয়ে একজন হক্কানি আলেমকেও জেলখানায় পাঠায়, কি একটা বিভেদ। ঠুনকো মাসালা নিয়ে একজন আলেমকে জেলখানায় পাঠায়, হক্কানি আলেম যিনি দাওয়াত প্রচার করে, দিন প্রচার করে, তাকে পাঠায়। আজকে ইতিহাস বলতে পারেন, আল্লামা কোরআনের পাখি রহমতুল্লাহ আলাইহি কি জন্য জেলখানায় গিয়েছিলেন বলতে পারেন? কার জন্য গিয়েছিল?
কার জন্য গিয়েছিল, মামলাটা কে করেছে জানতে পারেন? কেউ বলতে পারবেন? পারবেন না, কিন্তু চোখের পানি ঠিকই ফালান, চোখের পানি ঠিকই ফালান, কিন্তু বলতে পারেন না আল্লামা কি কারণে জেলে গেল, কার মামলার কারণে গেল। আমাদের দিনই একজন ভাই, দিনই ভাই মতভেদ সৃষ্টি করছে, দিনের মধ্যে এসে নিজের যোগ্যতা নিজে প্রমাণ করতে পারে নাই, তো আল্লামার নামে মামলা প্রথম করেছে একটা মাইজ ভান্ডার দরবারের পীর, মাজার পূজারী একটা পীর, মাইজ ভান্ডার দরবারের শরীফের। এই দরবারের পীর আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির নামে প্রথম মামলা করে এবং ওনার ওই মামলায় উনি অ্যারেস্ট হন। এখন বলেন তো, দিনের মধ্যে এই একটা বিভেদ সৃষ্টি করলো কি করলো না? দল করে দিল না, তারা দল আলাদা, ইনার দল আলাদা। এখন দিন কায়েমের জন্য কেউ যদি নামে, যদি সাইদি সাহেব নামে সে নামবে না। ভুল বলছি?
না।
ইনি নামলে উনি নামবে না, কারণ শত্রু মামলা করেছি। এই যে দিনের ব্যাপারে যারা এখানে এসে বিভেদ সৃষ্টি করে দেয়, সেটা যে কোনো পর্যায়ে হোক না কেন, তার সাথে আমার আল্লাহ তাআলা বলছেন এই বিভেদ সৃষ্টিকারী থেকে দূরে থাকতে হবে, কাছে যাওয়া যাবে না। যদি ওই বিভেদ সৃষ্টিকারী তওবা করে ফিরে আসে তাহলে বুকে টেনে নেবেন, তওবা করে ফিরে আসবে না তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কারণ দ্বীনের সাথে যার সম্পর্ক নাই তার সাথে আমার কোনো সম্পর্ক, আর জোরে বলেন, নাই।
নাই। নাই।
আল্লাহ তাআলা এই কথাই বলছেন যে দ্বীনের ব্যাপারে যারা বিভেদ সৃষ্টি করে তাদের সাথে দূরে থাকবে, কারণ ইন্নামা আমরুহুম, তোমার দায়িত্বে তারা নাই। ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, সে আল্লাহর ইচ্ছা দিনে চলে গেছে, আল্লাহ ওকে যা ইচ্ছা তাই করতে পারে। এবার বুঝতে পেরেছেন মুনাফিকরা মুশরিকরা এরা দ্বীন থেকে কিন্তু বিভক্ত। জোরে বলেন, মুনাফিক মুশরিক, মুশরিক কাকে বলে? যারা শিরিক করে, আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকেও ভাবে, আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে সেজদা দেয়। এবার মাজারে যারা যায়, বলেন তো মাজারে সেজদা দেয় কি দেয় না? জোরে বলেন। এখন যদি তারা তওবা করে ফিরে আসে স্বাগত জানাবো, তওবা করে ফিরবে না তাদের সাথে কোনো কথা নেই, কারণ আল্লাহর বক্তব্য ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা দ্বীনের ব্যাপারে মতভেদ সৃষ্টি করে দেয়, আমি টানছি আপনাকে ইমানের দিকে, সে টানছে আপনাকে কুফরের দিকে। মুসলমানের সাইনবোর্ড লাগিয়ে কাদিয়ানিরা মুসলমানের সাইনবোর্ড লাগিয়ে আপনাকে টানছে ওই দিকে, কিন্তু কাদিয়ানিরা কাফের। কাদিয়ানিরা কি?
কাফের।
কেন, কোন কারণে কাফের বলেন তো? দেখেন দ্বীনের ব্যাপারে কি একটা মতভেদ সৃষ্টি করছে তারা, একটাই কারণে তারা কাফের হয়, তারা আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না, এই কারণে তারা কাফের। এখন বলেন তো আমরা মুসলমান হিসেবে তাদের সাথে যোগ দিতে পারি?
না।
তাদের থেকে কি করতে হবে? বিভক্ত থাকতে হবে। ঘোষণাকার আল্লাহর সূরাতুল আনআম আয়াত নম্বর একশত উনষাট। এবার তাদের সাথে আমরা নয় সম্পর্ক নষ্ট করে দূরে থাকলাম। আমার আল্লাহ বলছেন সংগঠিত হবে ইমানের ভিত্তিতে, আত্মীয়তার ভিত্তিতে না। এটা ছয় নম্বর। এটা কয় নম্বর? ছয় নম্বর। সংগঠিত হবে, ঐক্যবদ্ধ হবে ইমানের ভিত্তিতে, আত্মীয়তার ভিত্তিতে না। তার সাথে আত্মীয় আছে দেখি আমি তার সাথে ঐক্যবদ্ধ হব, এটার কারণে নয়। কিসের কারণে হবে ঐক্যবদ্ধ?
ইমানের ইমানের
আরো জোরে বলেন, ইমানের কারণে। যার ভিতরে বিন্দু পরিমাণ ইমান আছে আমি তার সাথে ঐক্য, সে আমার ভাই। যার ভিতরে কোনো ইমান নাই সে আমার কখনো ভাই হতে পারে?
না।
সে অবশ্যই আমার দুশমন। আপনারা দেখে থাকবেন দেশের ভিতরে মন্দির পাহারা দিয়েছেন আলেম ওলামা, মন্দির পাহারা দিয়েছেন ছাত্র সমাজ, তারপরও কিছু হিন্দু কিন্তু মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে যে আমাদের মন্দিরে আঘাত করে।
হুম।
দিয়েছিল না?
ইয়েস।
শত্রু কখনো বন্ধু হয়?
না।
শত্রু কখনো বন্ধু হয়?
না।
মনে রাখবেন, তারা যখন এটাই করেছে, পরে তথ্য বেরিয়ে আসলো তাদেরই হিন্দু ধর্মের লোক তারাই পুরা দেয়, কিন্তু নাম হয় কার? টুপিওয়ালা। নাম হয় কার? টুপিওয়ালা, মুসলমানের, যে ওরা পুরা দিছে। কিন্তু পরবর্তীতে তথ্য যখন ফাঁস হয়েছে এরপরে আর আন্দোলন ফান্দোলন নাই। এই কারণে আমরা আত্মীয়তার সাথে আত্মীয়তার সাথে দ্বীনের ব্যাপারে নিয়ে আসবো না, দ্বীনের ব্যাপারে তার সাথে আমার বন্ধুত্ব হবে যার ভিতরে ঈমান থাকবে। আল্লাহ ঘোষণা দিয়ে বলছেন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাত্তাখিযু আবাকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল তোমাদের পিতা, আবাকুম তোমাদের পিতা, ওয়া ইখওয়ানাকুম তোমাদের ভাই, আউলিয়া ইমানের বিপরীতে কুফরিকে ভালোবাসে। যদি তোমাদের পিতা, যদি তোমাদের ভাই ইমানের পরিবর্তে কুফরিকে ভালোবাসে, অর্থাৎ ইমানি দলে নাই, ইসলামের ভিতরে নাই, কাফেরদের সাথে সম্পর্ক, মুশরিকদের সাথে সম্পর্ক, আমার আল্লাহ বলছেন আইন ইস্তাহাব্বুল কুফরা, তাদের সাথে সম্পর্ক আলাল ঈমান, তবে তাদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করো না। যদিও আপনার ভাই হয়, আপনার বাবাও হয়, মুশরিকের সাথে কাফেরের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে তাদেরকে অভিভাবক হিসেবে মানবে না, তাদের কথা তুমি মানবে না। এবার বোঝা গেছে স্বৈরাচারী ছিল ইহুদিদের দালাল, স্বৈরাচারী ছিল কাফের মুশরিকের বন্ধু, তার কথা আমাদের মানা যাবে, কারণ স্বৈরাচারী পতন হবে এটা আল্লাহ নিজেই বলেছেন। এজন্য ইমানের সাথে আমার সম্পর্ক হবে ভাই ভাই, আত্মীয়তার সাথে সম্পর্ক ভাই ভাই নয়। বুঝতে পেরেছেন? আমার ঘনিষ্ঠ আত্মীয় সে কাফেরদের সাথে কাফেরদের মতোই চলাফেরা করে, তাহলে তার সাথে আমার সম্পর্ক থাকবে? জোরে বলেন, আল্লাহর বক্তব্য অনুযায়ী থাকতে পারে। কিন্তু আমার একজন নিখুঁত গরিব ভাই আছে, যে ভাই দ্বীনের ব্যাপারে অটুট, ইমানের ব্যাপারে অটুট, আমি তার সাথে সম্পর্ক রাখবো। এর নাম হলো ইমানের নাম মুসলমান। মুসলিম জামাত বুঝতেছেন তো? মুসলিম জামাতের এই ছয়টা হলো বৈশিষ্ট্য। মুসলমান যদি জামাতে ঐক্যবদ্ধ হতে চায়, এক নম্বর কি করতে হবে? মুসলমান ভাই ভাই এক হতে হবে। এক নম্বর কি? মুসলমান ভাই ভাই এক হতে হবে। দুই নম্বর, কোন দলে বিভক্ত হওয়া যাবে। দল করেন সমস্যা নাই, যার যে দল পছন্দ হয় করেন সমস্যা নাই। দিনের যখন ডাক আসবে আমার দল মত সব ফালায়া দিয়ে দৌড় দিতে হবে, এর নাম দলে দলে বিভক্ত না হওয়া। বুঝতে পেরেছেন? আমি জামাত করি, আমি চরমোনাই করি, আমি হেফাজত করি, আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি, আমি যেটাই করি না কেন, দিনের ব্যাপারে কোনো ডাক এসেছে আমি মাঠে নামবো, এর নাম মুসলিম জামাত। তাহলে এক নম্বর কি হওয়া? ঐক্যবদ্ধ। দুই নম্বরে দলে দলে বিভক্ত না হওয়া। তিন নম্বরে পারস্পরিক বিদ্বেষের কারণে বিভেদ সৃষ্টি না করা। চার নাম্বার, দিনের মধ্যে বিভেদ সৃষ্টিকারী থেকে দূরে দূরে থাকা, তাদের কথায় কান না দেওয়া, কারণ কান দিলে আপনার ক্ষতি হতে পারে। পাঁচ নাম্বার, সংগঠন হবে ইমানের সাথে, আত্মীয়তার সাথে নয়। সংগঠন হবে ইমানের সাথে, আত্মীয়তার সাথে নয়।